যে নাম ঘিরে এখন বিশ্বজুড়ে চলছে ব্যাপক বিতর্ক, যার নাম মানেই প্রশ্ন, সন্দেহ আর অস্বস্তি। আর সেই অস্বস্তি নতুন করে ছড়িয়ে পড়েছে বিশ্ব রাজনীতিতে। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ প্রকাশিত এপস্টেইন সংক্রান্ত নথিতে উঠে এসেছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নাম। বিষয়টি সামনে আসতেই নিজের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। গত রোববার নিজের ফেসবুক পোস্টে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, এপস্টেইন বা তার কোনো সহযোগীর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তিনি জানান, এপস্টেইন সংক্রান্ত একটি মেইলে তার নাম উল্লেখ করা হয়েছিল। একথা তিনি সেদিনই প্রথম জানতে পারেন। ইমেইলটি ছিল 14 বছরেরও বেশি পুরনো এবং ওই ইমেইল আদান প্রদানে জড়িত কোনো ব্যক্তির সঙ্গেই তার কোনো যোগাযোগ ছিল না বলে দাবি করেন তিনি। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ প্রকাশিত নথিতে বিশ্বখ্যাত কয়েকজন ব্যক্তির নাম উঠে এসেছে। সে তালিকায় রয়েছেন বিল গেটস, যুক্তরাজ্যের সাবেক প্রিন্স অ্যান্ড্রু এবং আনোয়ার ইব্রাহিম। ভাইরাল হওয়া ইমেইলে 2012 সালে সম্ভাব্য এক বৈঠকের কথা উল্লেখ থাকলেও সেই বৈঠক কখনোই হয়নি বলে জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। নথি প্রকাশের পর বিরোধী দল ব্যাখ্যা দাবি করলে আনোয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাশট্যাগ ব্যবহার করে নিজের অবস্থান পুনর্ব্যক্ত করেন। উল্লেখ্য, এপস্টেইন তদন্তে স্বচ্ছতা নিশ্চিত করতে এসব নথি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ।